সুপ্রিয় চাকরি প্রার্থী, প্রাইমারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির অংশ হিসাবে আজকে আমরা উনত্রিশ চার দু হাজার চব্বিশে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল তার ইংরেজি অংশের সমাধান দেখব। প্রথম প্রশ্নটি বলছে, প্রোলেটারিয়েট শব্দটির বাংলা কি? প্রোলেটারিয়েট শব্দটির বাংলা অর্থ সর্বহারা বা দরিদ্রতম শ্রেণী। দুই নম্বর প্রশ্ন বলছে, কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? হিউম্যানিটি একটি অ্যাবস্ট্রাক্ট নাউন। হিউম্যানিটি শব্দের অর্থ মনুষ্যত্ব বা মানবতা। ইনডিফিনাইট প্রোনাউনের উদাহরণ কোনটি? সেভারেল একটি ইনডিফিনাইট প্রোনাউনের উদাহরণ। Have you ever been to Dhaka? Bangladesh was liberated in nineteen seventy one. Rudimentary শব্দটির অর্থ প্রাথমিক বা প্রাইমারি। ওপেন the door, এটি একটি ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে হলে প্রথমে লেট দিয়ে শুরু হবে, তারপরে বাক্যের সাবজেক্ট অর্থাৎ দি ডোর আসবে, দেন বি ভার্ব প্লাস সর্বশেষে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ওপেনের পাস্ট পার্টিসিপল ফর্ম ওপেন্ড। সুতরাং অপশনে ক হলো উত্তর। Time after twilight and before night, অর্থাৎ বলছে যে টুলাইট শব্দের অর্থ গোধূলি, গোধূলির পরে এবং রাত্রের আগের সময়টাকে বলা হয় ঘোর অন্ধকার বা সন্ধ্যা। একে আমরা ডাস্ক দিয়ে রিপ্লেস করতে পারি। I will do it tomorrow, এ বাক্যে টুমোরো কোন পার্টস অফ স্পিচ? টুমোরো শব্দের অর্থ আগামীকাল, অর্থাৎ সময় দিয়ে বোঝাচ্ছে, যা অ্যাডভার্ব অফ টাইমকে বোঝানো হয়। Which sentence is correct? বাক্যে যদি ওয়ান অফ থাকে তাহলে ওয়ান অফের পরে ভার সরি সাবজেক্টের প্লুরাল ফর্ম এবং ভার্বের সিঙ্গুলার ফর্ম বসবে। সুতরাং সঠিক উত্তর one of my friends is sick. Call name শব্দের অর্থ কাউকে তিরস্কার বা তীব্র ভর্ৎসনা করা। রিবাক শব্দের অর্থ কাউকে গালমন্দ বা তিরস্কার করা। Identify the correct spelling, এখানে কারেক্ট স্পেলিং হলো ইকুইলিব্রিয়াম, এটা ক নম্বর অপশানে আছে। ইকুইলিব্রিয়াম শব্দের অর্থ ভারসাম্য বা সাম্যাবস্থা। The synonym of outset, outset শব্দের অর্থ কোনো কিছু শুরু করা। বিগিনিং শব্দের অর্থ কোনো কিছু শুরু বা স্টার্ট করা। Which sentence is correct? সঠিক উত্তর he need not go. What kind of noun is infant? Infant শব্দের অর্থ শিশু, এটি একটি common noun.
স্যাপলিং শব্দের অর্থ চারা গাছ। দি পোয়েট অফ বিউটি বলা হয় ইংলিশ সাহিত্যের জন কিটসকে। Either he or his friend dash done it. বাক্যে যদি আইদার অথবা অর থাকে এবং সেখানে যদি দুইটা সাবজেক্ট থাকে তাহলে সর্বশেষ যে সাবজেক্ট তার উপর ভিত্তি করে ভার্বের ফর্ম বসবে। এখানে দুইটা সাবজেক্ট আছে, হি এবং his friend. ভার্বের সবচেয়ে কাছাকাছি সাবজেক্ট হলো his friend. His friend হলো প্লুরাল ফর্মে আছে, সুতরাং ভার্বটিও প্লুরাল ফর্মে বসবে, অর্থাৎ এখানে হ্যাভ হলো প্লুরাল ফর্ম, সেজন্য অপশনের ঘ হলো সঠিক উত্তর। An adverb does not modify. একটি অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করতে পারে, অ্যাডভার্বকে মডিফাই করতে পারে, অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, কিন্তু কখনো একটি নাউনকে মডিফাই করতে পারে না। অপশানে গ হলো উত্তর। সর্বশেষ প্রশ্নটি বলছে he was dressed in a black suit. অপশানে খ হলো সঠিক উত্তর। সবাইকে ধন্যবাদ।